তো এখন আমরা হচ্ছে বর্গমূলের একটা ম্যাথ সলভ করব। তো বর্গমূলের কয়েকটা মেথড আছে, তার মধ্যে আমরা ইজিয়েস্ট যে মেথডটা এটা আমরা অ্যাপ্লাই করব। এর মধ্যেও আমরা দুইটা মেথড, একটা বইয়ে যেহেতু একটা বইয়ের উদাহরণ, সো বইয়ের কয়েকটা মেথড আছে, আমরা ইজি যে দুইটা সেই দুইটা আলোচনা করবো, কারণ এত বড় ম্যাথের টাইম আমাদের থাকে না। এবং যদি এমসিকিউ থাকে সেক্ষেত্রে কীভাবে সলভ করতে হয় এটা আমরা দেখাই দেবো আপনাদেরকে। সো ফার্স্টে আমরা এটা আছে, এটা বইয়ের যে মেথডটা দেওয়া আছে এইভাবে সলভটা করি। সো যেটা দেওয়া আছে আমাদের সংখ্যা, লেটস আমাদের সংখ্যাটা হচ্ছে এক্স, এক্স এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে minus eight minus six root over one minus one, এটাকে লেখা যাচ্ছে মাইনাস এইট, এবং আমরা জানি রুট ওভার মাইনাস ওয়ান মানে কত আই, তারপরে মাইনাস এইট মাইনাস সিক্স, এইটা হচ্ছে আমাদের সংখ্যা, এটার বর্গমূল বের করতে বলছে। তার মানে লেটস এটা যদি এক্স হয়, এটার বর্গমূল মানে হচ্ছে ওই যে সংখ্যার বর্গমূলটা যদি হয় হচ্ছে ওয়াই, ওয়াই স্কোয়ার হবে হচ্ছে এক্স এর ভ্যালু, এটা হচ্ছে আমাদের বের করা লাগবে, অর্থাৎ ওয়াই এর ভ্যালুটাই বের করতে হবে। সো আমরা তাহলে শুরু করি। তো এটাকে বইয়ের মেথডটা যদি আমরা সলভ করতে চাই, তো এটা এইভাবে লেখা যায় যে মাইনাস এইট আছে, এটাকে আমরা ওয়ান মাইনাস নাইন লিখতে পারি, লেখাই যায় ইচ্ছা, ওয়ান মাইনাস নাইন করলে তো মাইনাস এইটই হয়, এটাকে আমরা লিখতে পারি সিক্স যেটা আছে এইভাবে লিখে দেবো। তো এখন এই ওয়ান যেটা আছে এটাকে আমরা ওয়ান স্কোয়ার লিখলাম, মাইনাস নাইন যেটা আছে আমরা যদি থ্রি I তার স্কোয়ার করি কত আসবে, তিন স্কোয়ারের নয়, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস নাইন এটা আসবে। সো আমরা থ্রি মাইনাস নাইন এটাকে থ্রি I তার স্কোয়ার লিখতে পারি, তার মানে প্লাস থ্রি I তার স্কোয়ার লিখতে পারি। এই অংশে মাইনাস সিক্স আছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি minus two into three I into one, এভাবে লেখা যায়, চাইলে লেখা যায়। এখন এখানে কিন্তু একটা ফরম্যাট আছে, আমরা একটু আরেকটু সিম্পলিফাই করি তাহলে বুঝতে সহজ হবে। I think one square minus two into three I into one plus three I তার স্কোয়ার। আমরা এ মাইনাস বি একটা whole A minus B whole square ফর্মুলাটা কি জানি, A minus B whole square equals হচ্ছে A square minus twice A B plus B square. এখানে কিন্তু সেম ফর্মুলাটা আছে, দেখেন এর মান যদি আমরা ওয়ান থ্রি, এটা যদি লেটস এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের বি, এখানে কি টু এ বি এই ফর্মেট আছে না, A square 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 plus, তো A square minus two A B plus B square এই ফর্মেট আছে, তো এখানে আমরা A minus B whole square লিখতে পারি। তার মানে আমরা এই অংশ থেকে লিখতে পারি হচ্ছে ওয়ান মাইনাস থ্রি I তার হোল স্কোয়ার। তো এখন আমরা এক্স সমান পাইছি এইটা, তো এক্স এ যদি বর্গমূল করি তাহলে কি আসবে, অর্থাৎ রুট ওভার এক্স প্রত্যেকটা হচ্ছে এক্স এক্স এক্স। তো এইখানে আমরা যদি দুই পাশে বর্গমূল করে ফেলি তাহলে বর্গমূল করে রুট এবং বর্গমূল সরি স্কোয়ার এবং বর্গমূল কেটে যাবে, থাকবে হচ্ছে plus minus one minus three I. এটা হচ্ছে আমাদের বইয়ের মেথড, এইভাবে বর্গমূলটা বের করা যায়। তারপর কিছু ম্যাথ থাকে যেখানে এই মেথডটা একটু কমপ্লিকেটেড হয়ে যায়, অর্থাৎ সব জায়গায় এরকমভাবে আপনি যে ভেঙে লিখতে পারবেন এটা আসলে হয় না। তো এই ক্ষেত্রে আমাদের আরেকটা যে মেথড সেটা আমরা কীভাবে লিখবো সেটা আমরা একটু দেখি। সো আরেকটা যে মেথড আছে আমাদের, সেই মেথডটা আমরা হচ্ছে এখন লিখব। সেটা কিভাবে? সেটা হচ্ছে let's say কোনো একটা সংখ্যা জেড ইকুয়াল যদি হচ্ছে এক্স প্লাস I Y হয়, দেন এটা এইখান থেকে আমরা আর এবং থিটার মানটা বের করতে পারি। আর হচ্ছে মডুলাস ভ্যালু, অর্থাৎ X square plus Y square, এটা বের করলে কিন্তু হয়ে যায়। এবং এক্ষেত্রে আমাদের মডুলাস বর্গমূল যেটা আসবে অর্থাৎ রুট ওভার জেড, এটা হবে হচ্ছে plus minus one by root two second bracket R plus X to the power half. To the power half মানে কিন্তু আলটিমেটলি আমাদের বর্গমূল, অর্থাৎ আমরা যেটাকে লিখি যে হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং twenty five to the power half, ultimately দুইটা কিন্তু সেম জিনিস, অর্থাৎ বর্গমূলটাকে পাওয়ার হচ্ছে হাফ দ্বারা লেখা হয়, বা আমরা চাইলে এটাকে এভাবে লিখি তাহলে বুঝতে হয়তো সহজ হবে। অর্থাৎ আমরা এটা যেভাবে আছে থাকুক, অসুবিধা নেই। অর্থাৎ এই অংশে আমরা চাইলে হচ্ছে এটাকে twenty five to the power half এটা লিখতে পারি, অথবা আমরা এটা মুছে দিই তাহলে আমাদের বুঝতে সহজ হবে। এই অংশটা আমরা রুট আকারে লিখি, অর্থাৎ root over R plus X, এইখানে ডিপেন্ড করতেছে plus minus root over R minus X, শেষ। এইভাবে আমরা এই ফর্মুলা দ্বারাও কিন্তু মানটা বের করতে পারি। এখন আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল এটা আমরা একটু কনভার্ট করি। এখন কথা হচ্ছে এখানে প্লাস মাইনাস তো দুইটা দিলাম, এখানে একটা প্লাস মাইনাস, এখানে একটা প্লাস মাইনাস। তো এই প্লাস মাইনাসটা ডিপেন্ড করতেছে হচ্ছে আমাদের এইখানে আমাদের যে সংখ্যাটা আছে এটা কি প্লাস নাকি মাইনাস। যদি মাইনাস থাকে দেন এটা মাইনাস, যদি প্লাস থাকে দেন এটা হচ্ছে প্লাস, বাকি সব সেম। এখানে একটা আই, এটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে একটা আই দিতেই হবে। এখন দেখি আমরা এই ফরম্যাট অনুযায়ী বের করতে পারি কিনা। আমাদের আগের উত্তরটা কি ছিল, সেটা হচ্ছে এটার বর্গমূল ছিল হচ্ছে one plus minus one minus three i, এটা ছিল মোস্ট প্রবলি। আমরা দেখি আবার এই ফরম্যাট এই ফরম্যাট ইউজ করে আমাদের এই সূত্রটা মানে এই অ্যান্সারটা আসে কিনা। তো এখন এই সংখ্যাটা ছিল হচ্ছে eight minus six root over minus one, বা হচ্ছে আমরা বলতে পারি এটা ছিল হচ্ছে আমাদের যে সংখ্যা জেড, এটা ইকুয়াল ছিল হচ্ছে minus eight minus six i, অর্থাৎ রুট ওভার মাইনাস ওয়ান মানে তো I, so এটা আমাদের দেওয়া ছিল। তো সেখান থেকে আমরা হচ্ছে আর এর ভ্যালুটা বের করি এবার। সো আর এর ভ্যালুটা আমাদের কত আসবে এই ম্যাথের জন্য, আর ইকুয়াল টু আসবে হচ্ছে root over X square minus eight তার স্কোয়ার প্লাস সিক্স তার স্কোয়ার। আর এর ভ্যালুটা কত আসবে? আর এর ভ্যালুটা আসবে হচ্ছে root over eight square plus six square, এটা আসবে হচ্ছে টেন। এখন জাস্ট আমরা এই ফর্মুলায় মানটা অ্যাপ্লাই করে দেখি এটা আসে কিনা। আর এর মানটা আমাদের চলে আসছে, তার মানে আমাদের সংখ্যা আসবে হচ্ছে plus minus one by root two root over R plus X, তার মানে টেন, এক্স এর ভ্যালু কত সেটা হচ্ছে মাইনাস এইট, অর্থাৎ এটা হচ্ছে এক্স মাইনাস I Y এই ফর্মেটে আছে, তার মানে এক্স এর ভ্যালু কত মাইনাস এইট, ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস সিক্স। তো এখন এখানে মাইনাস সিক্সটা আসলে এইভাবে আমরা যদি চিহ্নটাকে প্লাস ধরি তাহলে এটা মাইনাস, এটা যদি প্লাস ধরি এটা মাইনাস, তার মানে আমরা যদি প্লাসের ফর্মেটটা ধরি দেন হচ্ছে ওয়াই এর মানটা হচ্ছে মাইনাস সিক্স। তার মানে এখানে আমরা বসাবো হচ্ছে টেন প্লাস এক্স, এক্স এর মান কত? Minus eight, ten minus eight, এখানে কি আছে? Minus minus root over ten minus, অর্থাৎ এখানে এটা হচ্ছে সূত্রের মাইনাস, এটা হচ্ছে আর প্লাস এক্স ছিল আর মাইনাস এক্স ছিল, তো এক্স এর ভ্যালু ইটসেলফ মাইনাস, এই জন্য হচ্ছে এটা মাইনাস আসছে, আর এখানে সূত্রের মাইনাস এটা, এবং আর এক্স এর ভ্যালু কত? মাইনাস এইট, তার মানে মাইনাস এইট। এবং এখানে একটা অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে একটা আই দিতেই হবে মাস্ট, তো দিয়ে দিলাম। এখন দেখি আমাদের এইটা কত আসে, সেটা হচ্ছে plus minus one by root two second bracket, এখানে টেন মাইনাস টু, তার মানে টেন মাইনাস এইট মানে হচ্ছে টু, তার মানে হচ্ছে রুট ওভার টু, এখানে মাইনাস I, এখানে আসবে হচ্ছে টেন প্লাস এইট মানে হচ্ছে এইটিন সেকেন্ড ব্র্যাকেট। তো এইখানে আমরা এই এইটিন যেটা আছে এটাকে লিখতে পারি হচ্ছে টু ইন্টু নাইন, এবং যেটা রুটের মধ্যে আছে তো আমরা নাইনের রুট করলে জানি হচ্ছে থ্রি, তার মানে এখানে থাকবে হচ্ছে থ্রি রুট টু, এটা আসবে। তো এখানে আমরা তাহলে লিখতে পারি যে plus minus one by root two, এখানে হচ্ছে root two minus I into three root over two. এখন আমরা এই পুরো অংশটাকে যদি রুট টু কমন নিয়ে ফেলি, তার মানে প্লাস মাইনাস এই রুট টু এই রুট টু কমন নিলাম, root two divided by root over two, এখানে ওয়ান মাইনাস থ্রি I, এই রুট টু এই রুট টু কাটা, তার মানে plus minus one minus root three I. So এটাই কিন্তু আমাদের এই আগের মেথড, অর্থাৎ আগে যে বইয়ের পোস্টটা দেখালাম সেখানে কিন্তু ছিল, এবং এই মেথডও কিন্তু এই ফর্ম্যাটটা চলে আসছে। এবং এটার সুবিধাটা হচ্ছে এই টাইপের যত বড় ম্যাথই হোক না কেন সবগুলোতেই এই ফর্ম্যাটটা আপনি ইউজ করতে পারবেন এবং খুবই ইজিলি যে কোনো সংখ্যাকেই কনভার্ট করা যায়। এটা আমরা পরবর্তীতে যখন বর্গমূলের ম্যাথগুলো সলভ করবো বইয়ের, সেখানে আপনি দেখতে পারবেন যে এই মেথডটা আসলে খুবই কমপ্লিকেটেড হয়ে যায় অনেক ক্ষেত্রেই, বাট এটা সব জায়গাতে ইউজ করা যায় এবং ইজিলি ইউজ করা যায়। তার সব ক্ষেত্রে অ্যান্সারটা কিছু ফর্মেটটা হয়তো চেঞ্জ আসতে পারে, যেমনটা হচ্ছে আমরা এখানে এই পর্যন্ত রেখে দিলে অ্যান্সারটা হয়ে যেত, আমাদের এই পর্যন্ত সিম্পলিফিকেশনটা দরকার হতো না, অনেক ক্ষেত্রে করা যায় না বা অনেক বেশি টাফ হয়ে যায়, তো সেক্ষেত্রে এই পর্যন্ত রেখে দিলে অ্যান্সারটা কিন্তু সঠিক হিসাবে কাউন্ট হয়। সো not necessary যে আপনাকে এইভাবে এই পর্যন্তই করতে হবে, অর্থাৎ অনেক ক্ষেত্রে করা যায় না, যায় না বলতে একটু টাফ হয়ে যায় বা লেন্দি হয়, তো আপনি এত দুই বা চার মার্কের জন্য এত বেশি লেন্দি করবেন না, তো সেক্ষেত্রে এটা ইউজ করা যায়। এখন কথা হচ্ছে অ্যাডমিশনে বিভিন্ন সময় আমাদের প্রশ্ন থাকে বা অপশন এমসিকিউ টেস্ট কোথায়, সেক্ষেত্রে কীভাবে করবো? সেক্ষেত্রে হচ্ছে জাস্ট যেই সংখ্যাটা বর্গমূল হবে এটাকে স্কোয়ার করে দিবেন। যদি স্কোয়ার করলে আগের সংখ্যাটা আসে, আপনি যদি নাইন নাইনটি ওয়ান হচ্ছে নাইন নাইনটি ওয়ান ইএক্স যেটা আছে অথবা সিডব্লিউ যেটা আছে অথবা ইএস প্লাস যেটা আছে, সেকেন্ড এডিশন ফার্স্ট এডিশন যেটাই হোক যদি থাকে সবগুলোতে আপনি জাস্ট এই সংখ্যাটা বসাবেন, অর্থাৎ কম প্রথমে কমপ্লেক্স মোডে নেবেন, দেন এই সংখ্যাটা বসাবেন, দেন এটাকে স্কোয়ার করলে দেখবেন হুবহু এই সংখ্যাটা চলে আসবে। যদি আসে দেন এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে এমসিকিউর জন্য। আশা করি আপনারা ম্যাথটা বুঝতে পারছেন।